খেলতে নেমেছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি সিরিজ, কিন্তু সেখানে নেমেই ইনজুরিতে পড়েছে পাকিস্তানের পেসার হ্যারিস রউফ। দলের হার ছাপিয়ে এই মুহূর্তে পাকিস্তানের বড় দুশ্চিন্তার নাম হয়ে উঠেছে হ্যারিস। ত্রিদেশীয় সিরিজের প্রথম ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে বোলিং করতে গিয়ে ইনজুরিতে পড়েন এই পেসার। পাকিস্তানের বোলিং ইনিংসের নিজের সপ্তম ওভারে দ্বিতীয় বলের পর মাঠ ছাড়েন হ্যারিস। পরে PAKISTAN ক্রিকেট বোর্ড পিসিবি জানায়, তিনি বাম পাশে বুকে ও পেটের পেশিতে তীব্র ব্যথা অনুভব করেছিলেন। প্রাথমিক পরীক্ষার পর জানা যায়, পরীক্ষিত এই ফাস্ট বোলারের লোয়ার গ্রেড সাইড স্ট্রেন এর ইনজুরিতে পড়েছে। একই সঙ্গে নিশ্চিত করা হয়, PAKISTAN ইনিংসের সময় তিনি ব্যাট করতে নামবেন না। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর মাত্র দশ দিন আগে এমন ইনজুরি নিশ্চিতভাবে পাকিস্তানের জন্য বড় ধাক্কা। শাহিন আফ্রিদি এবং নাসিম শাহকে নিয়ে ম্যান ইন গ্রিনদের পেস বোলিং বিভাগের পূর্ণতা দিয়েছিলেন হ্যারিস।